এই টেন মিনিট ডেলিভারি অ্যাপের একজন ডেলিভারি পার্টনারের কি কি সমস্যা ফেস করতে হয়, তারা দিনে কত ঘন্টা কাজ করে, এই কাজ করে তারা কত টাকা ইনকাম করে, সেই টাকায় কি আদৌ সংসার চলে, যদি না চলে তাহলে কেন করছে এই কাজ, আর এই কাজের আদৌ কি কোনো ফিউচার আছে। এবার এই রিং শুরু হওয়ার সাথে সাথেই ওই ডার্ক স্টোরে থাকা যে কোনো একজন কর্মীকে এক মিনিটেরও কম সময়ের মধ্যে আমার অর্ডার করা সমস্ত জিনিসগুলোকে খুঁজে বার করে প্যাক করে সেগুলো তুলে দিতে হবে ডেলিভারি এজেন্টের হাতে। যদিও আমি খুব বেশি কিছু অর্ডার করিনি, ছ সাতটা আইটেমই আছে, কিন্তু যদি বেশিও করতাম তাহলেও তাকে কিন্তু ওই এক মিনিটের মধ্যে সেই সমস্ত জিনিসগুলোকে খুঁজে বার করতে হতো, সেগুলো প্যাক করতে হতো এবং প্যাক হয়ে যাওয়ার পর সেগুলোকে তুলে দিতে হতো ডেলিভারি এজেন্টের হাতে। এই সমস্ত কিছুর জন্য সময় মাত্র এক মিনিট। তাহলে বুঝতেই পারছো কতটা ফাস্ট এবং তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। আর এই তাড়াহুড়োয় যদি বাই চান্স একটাও আইটেম মিস হয়ে যায় তাহলে ওই ডার্ক স্টোরের যে কর্মী আমার অর্ডারটা প্যাক করেছে তাকে পেনাল্টিও দিতে হবে। তার যেটাই স্যালারি হবে সেখান থেকে টাকা কেটে নেবে কোম্পানি। তো অর্ডারটা হাতে পাওয়ার সাথে সাথেই একজন ডেলিভারি পার্টনার ছুটবে তার বাইক অথবা সাইকেল নিয়ে। তার হাতে মাত্র কয়েক মিনিট সময়। এই সময়ের মধ্যে বাইক চালিয়ে আমার স্টুডিও অব্দি আসতে হবে, আমার ফ্ল্যাট খুঁজে বার করতে হবে এবং তারপর আমি যদি বলি উপরে এসে সেই অর্ডারটা একদম আমার দরজায় দিয়ে যেতে হবে। এবং এর মাঝখানে অনেক কিছুই ঘটতে পারে, বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, রাস্তায় জ্যাম হতে পারে, কারো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। কিন্তু যাই হয়ে যাক না কেন দশ মিনিটের মধ্যে অর্ডারটা কিন্তু আমার দরজায় পৌঁছে দিতেই হবে। আর যদি সেটা না হয় তাহলে তাকেও দিতে হবে পেনাল্টি। কিন্তু একজন ডেলিভারি পার্টনার কত টাকাই বা ইনকাম করে, এই জিনিসগুলো আরো বেটার ভাবে বোঝার জন্য আমরা কথা বলেছি কয়েকজন ডেলিভারি পার্টনারের সাথে। তো তারা দিনে কত ঘন্টা কাজ করে?
এখানে কত ঘন্টা বলে না, যেরকম আমি সময় দেবো সেরকম পয়সা পাবো। মোটামুটি আমি এখানে তেরো চোদ্দো ঘন্টা দিই।
Minimum ten to twelve hours, maximum fourteen to fifteen hours.
বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ঘন্টার কোনো ঠিক নেই।
বারো থেকে চোদ্দ ঘন্টা, বুঝতে পারছো? আমি তো শুনে অবাক হয়ে গেছি। একটা চব্বিশ ঘন্টার দিনের মধ্যে বারো থেকে চোদ্দ ঘন্টা এনাদের রাস্তায় রাস্তায় কাটে, সে বাইরে রোদ বৃষ্টি যাই হোক না কেন। আমি যদি অন্য কোনো সেক্টরের সাথে তুলনা করি তাহলে দেখবে অলমোস্ট ডাবল কাজ করতে হয় এনাদের। আর এখানে টাইমেরও কোনো ঠিক নেই। এই ডেলিভারি পার্টনারদের জন্য সকাল নটাও যা, রাত দুটোও তাই। কিন্তু এই বারো থেকে চোদ্দ ঘন্টা করে এই যে এত ছুটোছুটি করে কাজ করে, এইভাবে কত টাকা রোজগার হয় মাসে?
মাসে সেরকম খুব বেশি হলে বিশ হাজার টাকার মতন আসে।
কুড়ি হাজার।
মাসে পনেরো থেকে কুড়ি হাজার। আগে হ্যাঁ, দিনে চোদ্দ ঘন্টা কাজ করেও মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা পান এক একজন ডেলিভারি পার্টনার। এক একটা অর্ডারে খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ টাকা,
ম্যাক্সিমাম কুড়ি টাকা।
মানে সারাদিনে মিনিমাম কুড়ি থেকে তিরিশটা ডেলিভারি করলে তবে দিনে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা যায়। তার মধ্যে আবার পেট্রোল খরচা আছে, বাইক বা স্কুটি যেটাই হোক না কেন সেটা একটা মেনটেনেন্স আছে। আর এই সব খরচ বাদ দিলে খুব বেশি হলে পনেরো থেকে ষোলো হাজার টাকা থাকে এক একজন ডেলিভারি পার্টনারের হাতে প্রতি মাসে। কারণ দশ মিনিটে অর্ডার না পৌঁছালে আবার সেখান থেকেও টাকা কাটা যাবে। তো আজকের বাজারে জিনিসপত্রের যা দাম, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই টাকাতে কিছু সেভিংস কি হয়? ওনাদের বক্তব্য, সেভিংস তো অনেক দূরের কথা, সংসার চালাতেও কালঘাম ছুটে যায় অনেকের।
এখন কোম্পানির যা ইনকাম হচ্ছে সে সূত্রে আমাদের পক্ষে আর সেভিংস করাটা পসিবল হয়ে উঠছে না।
সেভিংস তো একদম হচ্ছেই না প্রথম কথা, আর শখ আহ্লাদ তো একদম না বললেই চলে এখানে।
অনেক খরচা, মেয়ে আছে আমার একটা সাড়ে তিন বছরের, তার খরচা, স্কুল খরচা, টিউশন খরচা, অনেক খরচা আছে।
একটা বয়স আছে, যারা ইয়ং ছেলে, যারা কলেজ লাইফে পড়ছে, তারা মোটামুটি ওই গোটা তিন চারশো টাকা ইনকাম হচ্ছে, তাদের চলে যাচ্ছে মোটামুটি। তারা বিয়ে থা করেনি, সংসার ধর্ম করেনি, তাদের চলে যাচ্ছে। আমাদের পক্ষে এটা সম্ভব হবে না,
বাড়িতে বাবা মা রয়েছে, বউ বাচ্চা রয়েছে, হয়ে উঠছে না।
তো বেসিক্যালি এই ইনকামের মধ্যে কোনো সেভিংস করা সম্ভব নয়, সেটা আমরা সবাই জানি। এবার সেন্ট্রাল গভর্নমেন্টের এই রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে গোটা দেশ জুড়ে প্রায় সাতাত্তর লাখ মানুষ এই ডেলিভারি পার্টনারের কাজ করে এবং দু হাজার তিরিশের মধ্যে এই সংখ্যাটা আড়াই কোটি ছোবে বলে ধারণা। অথচ একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই এতগুলো মানুষের জন্য সরকারের তরফ থেকেও না আছে কোনো স্কিম, আর না আছে কোম্পানিগুলোর তরফ থেকে কোনো সিকিউরিটি,
সিকিউরিটি বলে কিছু নেই, ডেলিভারি লাইনে সিকিউরিটি বলে কিচ্ছু নেই।
কোম্পানিতে সুযোগ সুবিধা আলাদা করে পিএফ ইএসআই তো আমাদের নেই। কোম্পানি পেরোলে পিএফ ইএসআই নেই, যেহেতু আমাদের নো ওয়ার্ক নো পে। আমি যদি আজকে কাজে না আসি, আজকে আমার কোনো পয়সা নেই।
বিপদ আপদে ভগবানের বিপদে না হলে কিছু করার নেই, তখন হাত তুলে দিতে হবে। পিএফটা না থাকলে ইএসআইটা অন্তত আমাদের লাইনে থাকা দরকার।
অর্থাৎ একটা পিএফ ইএসআইও নেই। এবার প্রশ্ন হচ্ছে, এত প্রতিকূলতা, এত ইনসিকিউরিটি থাকা সত্ত্বেও প্রচুর মানুষ প্রতিদিন এই প্রফেশনটায় ঢুকছে কেন?
কেন বেছে নিলাম? অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে জব কোথায়?
উপায় নেই। আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই কাজ আছে, ডেলিভারি কাজ আছে আর সিকিউরিটির কাজ আছে, এছাড়া কোনো জব নেই। অনেক ঘুরেছি, ন মাসে অনেক ঘুরেছি, ঘুরতে ঘুরতে এই কাজটাই লাস্টে বেছে নিতে হয়েছে।
তো পশ্চিমবঙ্গে চাকরির কি অবস্থা সেটা তো আমরা সবাই জানি, কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়েই ঠিকঠাক চাকরির বড্ড অভাব। আর সেজন্য এক প্রকার নিরুপায় হয়ে এই প্রফেশনটাকে বেছে নেয় অনেকে। এই প্ল্যাটফর্মগুলো কখনো ডিরেক্টলি রিক্রুট করে না, ওরা সবাই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হিসেবে কাজ করে। বেসিক্যালি কাজ কোম্পানির জন্যই করে, কিন্তু কোম্পানির তরফ থেকে স্যালারি ছাড়া আর কোনো বাড়তি সুযোগ সুবিধা পায় না। বোনাস, প্রমোশন কিংবা অ্যাপ্রাইজালের মতো কোনো জিনিস তো নেই। তার উপর যদি কাল কোম্পানির মনে হয় তাহলে কাজটাও না থাকতে পারে, কিন্তু তাও ওরা কাজ করে, হাসি মুখে দরজায় দরজায় পৌঁছে দিয়ে যায় আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র। কেমন একটা অদ্ভুত লাগছে না ঘটনাটা শুনে? কষ্ট পাবো নাকি রাগ করবো নাকি কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না।
মোটামুটি মাসে কিরকম আর্নিং হয়?
কোথায় মাসে, সপ্তাহে হয় ছয়, সারাদিন পড়ে থাকলে, মানে সকাল বিকাল কাজ করলে ফুল টাইম IT ষোলো ঘন্টা,
ছয়। কত ঘন্টা কাজ করো? ষোলো ঘন্টা।
ষোলো থেকে ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা, চোদ্দো ঘন্টা।
ষোলো ঘন্টা কাজ মানে বুঝতে পারছো?